কলকাতার RGKar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনায় তোলপাড় রাজ্য। জেলায় জেলায় সরকারি হাসপাতালগুলিতে চলছে বিক্ষোভ, কর্মবিরতি পালন জুনিয়র চিকিৎসকদের। আরজিকরের জুনিয়র চিকিৎসকরাও নিরাপত্তা ও বিচারের দাবিতে কর্মবিরতিতে রয়েছেন। অন্যদিকে আরজিকরের চিকিৎসকের মৃত্যুর চতুর্থ দিনে পানিহাটির বাসিন্দারাও বসলেন অবস্থানে। রবিবার সকাল থেকেই পথে নামলেন সোদপুরের বাসিন্দারা। সোদপুর এইচবি টাউন মোড়ে ধর্ণা মঞ্চ বেঁধে সেখানেই ধর্নায় বসলেন সোদপুরবাসী। পথ চলতি সাধারণ মানুষকে ব্যাচ পরিয়ে ঘটনার ধিক্কার জানালেন, দাবি রাখলেন প্রকৃত দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির।
কর্মসূচি আজকে শুরু হলো বিচারের দাবিতে, দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে। আমরা এই অপরাধীদের যারা যারা জড়িত আছে প্রত্যেককে একটা স্পিডি ইনভেস্টিগেশন হয়ে সব দোষীরা যেন ধরা পড়ে আর তাদের সাথে যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, সমাজে যেন এ ধরনের অপরাধ আর কেউ না করে, তারই দাবিতে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভ শুরু করেছি।
মেয়েটিকে আমরাও চিনি, ধরতে গেলে আমাদের সোদপুরের মেয়ে মানে আমাদের ঘরের মেয়ে। হ্যাঁ, সেই এত সুন্দর মেয়েটা, এত পড়াশোনা ভালো, এত শান্তশিষ্ট, শান্ত পরিবার, সেই মেয়েটা গেছে সেই তার নিজের লাইফ তৈরি করতে। লাইফ তৈরি করার কোনো সুরক্ষা নেই, এটাকে আমরা মানতে পারছি না। আমরা চাই অপরাধীর শাস্তি।
আরজিকরের কর্মরত অবস্থায় 36 ঘন্টা ডিউটির পর তাকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে তার চতুর্থ দিনের ক্রিয়াকর্ম, সেই ক্রিয়াকর্মে আমরা মানুষের কাছে শোক বার্তার মাধ্যমে কালো ব্যাজ পরিয়ে প্রতিবাদ জানাচ্ছি।
যতক্ষণ না প্রকৃত দোষীরা গ্রেফতার হচ্ছে ততক্ষণ তাদের ধর্ণা চলবে বলে জানালেন সোদপুরের বাসিন্দারা।
প্রত্যেকে চাইছে যে অপরাধীরা গ্রেপ্তার হয়ে তাদের ফাঁসি হোক, এমনটা কিন্তু দাবি জানিয়েই কিন্তু তাদের এই বিক্ষোভ কর্মসূচি চলছে। এবং তাদের এই যতক্ষণ না পর্যন্ত প্রত্যেক অপরাধী গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। এবং তাদের এই অবস্থান বিক্ষোভ কতদিন পর্যন্ত চলবে, কতদিনে কিন্তু গ্রেপ্তার করতে পারবে পুলিশ এই অপরাধীদের, সেটাই কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। পানিহাটি থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.